এত অভিমানের পরেও আবারও কেন বাংলা সিনেমায় ফিরছেন সুপারস্টার মান্নার ছেলে? কি বললেন তিনি? এদিকে বিয়ে বাড়িতে নাচবেন এবার পূজা চেরী রায়। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ঢালিউড আপডেট। প্রয়াত সুপারস্টার মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস আসছেন রূপালী পর্দায়। ঢালিউড সিনেমার নায়ক হয়েই হাজির হবেন তিনি। বিষয়টি সংবাদ সম্মেলনে ইতিমধ্যে জানিয়েছেন নিজেই। জানা যাচ্ছে মান্না ভক্তদের কাছে এটা বড়ই সুখবর। তবে এবার পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান সিনেমাতে। সিয়ামের এ ইচ্ছাই অবশেষে চলচ্চিত্র প্রেমীদের চাওয়া পূরণ হতেই চলেছে। তবে মান্না ভক্তদের স্বপ্ন পূরণ করে কবে এই রূপালী পর্দায় ফিরবেন মান্না পুত্র, এ বিষয়ে কিছুই বলেননি সিয়াম। এ প্রসঙ্গে সিয়ামের সঙ্গে কথা বলা হলে সময় সংবাদকে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিল, তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি আমি। সিয়াম আরও বলেন, বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার ওয়ান হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবেই করতে পারছি। সিনেমায় অভিনয় প্রসঙ্গে সিয়াম ইলতিমাস আরও বলেন, নিজেকে একেবারে তৈরি করছি পরিপূর্ণভাবে। এই মুহূর্তে সিনেমার নাম এবং নির্মাতার নাম বলতে ইচ্ছুক নয়, তবে চলতি বছরেই দর্শকরা সে প্রশ্নের উত্তর পাবেন ইনশাল্লাহ। তবে এর আগে নানা রকমভাবে তিনি বলেছিলেন যে তিনি সিনেমায় আসতে চান না, তার বাবার এই সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরতেও চান না তিনি। কিন্তু হঠাৎ কি হলো এই জনপ্রিয় মেগাস্টারের পুত্রের যে আবারও সিনেমা করবেন, এ নিয়ে কোনো মন্তব্য করেননি সিয়াম। সিয়াম সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকেও বেশি আগ্রহ রয়েছে এই মেগাস্টার মান্নার পুত্রের। পুত্রকে দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। আসছে ঈদে বাংলাদেশের টেলিভিশনে জমজমাট ঈদ আয়োজনের ব্যবস্থা রয়েছে। সপ্তাহব্যাপী চলবে এই আয়োজন। তবে ঈদের দিন রাত দশটায় থাকবে ধামাকা। আনন্দমেলা শিরোনামে রাখা হয়েছে একটি ধামাকা অনুষ্ঠান। মোহাম্মদ হাসান রিয়াদের প্রযোজনায় অনুষ্ঠানে অভিনেতা এবং উপস্থাপক সাজু খাদেম বিয়ে করছেন অভিনেত্রী Rukaiya jahan চমককে। সেই থিম নিয়েই সাজানো হয়েছে পুরো অনুষ্ঠানটি। আর এই বিয়ের অনুষ্ঠানেই কোমর দুলিয়ে নাচতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী রায়কে। আনন্দ মেলার প্রযোজক অনুষ্ঠান প্রসঙ্গে জানান, এবারের আনন্দমেলার আয়োজনে থাকছে ভিন্নতা। বিয়ে বাড়ির আদলে নির্মিত সেট রয়েছে শুটিং করা। আর আয়োজনে দেখা যাবে সিনেমা এবং ছোট পর্দার তারকারা এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হবেন। এছাড়া গান থাকবে, কৌতুক থাকবে, কমেডি থাকবে। চমক হিসেবে থাকবে চিত্রনায়িকা পূজা চেরী রায়ের নাচের দৃশ্য। সবশেষে জলের গানের মন মাতানো পরিবেশনার মাধ্যম দিয়ে শেষ হবে বিয়ে বাড়ির এই আনন্দমালা। এই অনুষ্ঠানটি দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.